ক্ষমতা গেলে ফুরাইয়া, পাবলিক যায় ভুলিয়া, কি হবে টাকা কামাইয়া।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আজকে আমি যাচ্ছি কুরবানী ঈদের নামাজে মাইক সেটআপ দিতে। অনেক সুন্দর গ্রাম, অনেক স্মার্ট যুবক, আর আমরা রেডি 100% কোয়ালিটি সাউন্ড নিয়ে। চলেন দেখে নেই কেমন হয় ঈদের নামাজটা। আমরা আগের দিন সন্ধ্যাবেলাতেই বের হয়েছি, কারণ ঈদের নামাজ সকাল 7টা বাজে। আর যেহেতু এত সকালে নামাজ, তাই আমরা আগের দিনই লাগানোর জন্য বের হয়ে গিয়েছি। আর আজকে লাগাচ্ছি 4টা মাইক এবং একটি আহুজা 250 ওয়াট মেশিন, তারই সাথে একটি কর্ডলেস মাইক্রোফোন। কিন্তু এরই মাঝে দেখতে পাই যুবকরা রাস্তার দুপাশের গাছ খুব সুন্দরভাবে রং করেছে, রং করে গ্রামটাকে সাজিয়েছে, ব্রিজ সাজিয়েছে এবং তার পাশাপাশি তারা খুব সুন্দরভাবে আয়োজন করছে। কিন্তু আমরা তাড়াহুড়ো করে মাইক সেটআপের ভিডিওটা না করে খুব দ্রুত মাইকটি সেট করে আমরা তাদের সেই অংশ ভিডিও করার জন্য চলে আসি। আর দেখতেই পারছেন তারা রাতের আধারেই কত কষ্ট করে সুন্দর সুন্দর পতাকা দিয়ে রাস্তার দুপাশে সাজাচ্ছে। দেখেন ভাই, আমাদের সাউন্ড সিস্টেম কেমন বাজতেছে, একদম ক্লিয়ার আওয়াজ, আপনারাই শুনুন।
আমাদের গ্রামটা খুব ছোট, নামও ছোট চাউলাকাঠি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এবং অনেকেই এসে প্রশংসা করতেছে। আলহামদুলিল্লাহ, ঈদের নামাজ শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে, সবার মুখে হাসি। আর আমাদের সাউন্ডের কেউ কোনো অভিযোগ করেনি, এটাই সবচেয়ে বড় সার্থকতা। ধন্যবাদ ভাই সবাইকে যারা কাজের আগে পরে দোয়া করেছেন। যে কোনো ঈদ মাহফিল বা অনুষ্ঠানের মাইক প্রয়োজন হলে Faysal Sound BD রেডি ইনশাআল্লাহ, ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈদ মোবারক আবারও জানাই সবাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আবারও বলতেছি ঈদ মোবারক।